আজকে আমরা শুরু করছি সূরা বায়্যিনাহ এর সাত আয়াত থেকে। ইনশাআল্লাহ আজকে আমরা পুরোটা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان
الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা
إن الذين
ইন্নাতে আমরা গুণনা করেছি কেন?
ওয়াজিব গুন্না।
জি, ওয়াজিব গুন্না, এটা এর জন্য গুন্না হচ্ছে। আর জাল একালিফ লম্বা হবে, নরম হবে। ইন্নাল্লাযীনা
إن الذين
আমানু,
آمنوا
আ একালিফ লম্বা, নুটাও একালিফ লম্বা, আতে মাদের হরকত আর নু মাদের হরফ। ইন্নাল্লাযীনা আমানু
إن الذين
ওয়া আমিলুস সলিহাতি
وعملوا الصالحات
ওয়া আমিলুস
وعملوا
وعملوا
আইনটা যেন আইনটা যেন লম্বা না হয়ে যায় খেয়াল রাখতে হবে। ওয়া আমিলুস
وعملوا
সলিহাতি,
الصالحات
সদ মোটা আওয়াজ হবে, একালিফ লম্বা, হা গলায় চাপ দিতে হবে, একালিফ লম্বা হবে। ওয়া আমিলুস সলিহাতি,
وعملوا الصالحات
এই যে কার আওয়াজ যেন আইনটা লম্বা হয়ে যাচ্ছে, খেয়াল করেন। ওয়া আমিলুস ওয়া আমিলুস সলিহাতি,
الصالحات
জি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি
إن الذين آمنوا وعملوا الصالحات
উলাইকা,
أولئك
লাটা যেন কয় আলিফ?
চার আলিফ।
চার আলিফ, রাইট। হুম,
هم
হুম।
হুমটা একদম আস্তে করে হালকা করে হুম।
هم
হুম।
وعام
উলাইকা হুম
أولئك هم
খায়রুল বারিয়াহ,
خير البرية.
খায়রুল বারিয়াহ।
خير البرية.
উলাইকা হুম খায়রুল বারিয়াহ।
أولئك هم خير البرية.
আচ্ছা, এই যে দেখুন এখানে লাম আলিফ আছে, এখানে ত আছে, ত, এই যে এই চিহ্নগুলো দেওয়া হয় মূলত থামার জন্য, কিন্তু যত চিহ্ন আছে সবগুলোর মধ্যে একটা চিহ্ন মনে রাখবেন যে যে লাম আলিফ, লাম আলিফ যেখানে থাকে ওইখানে থামা যায় না। এখানে না থামার জন্য এই চিহ্নটা দেওয়া হয়েছে, যেন কোনো কারণে আমরা এখানে থেমে না যাই। এই লাম আলিফের জায়গায় থেমে গেলে অনেক সময় অর্থের পরিবর্তন হয়ে যায়, এই জন্য আমরা এটা খেয়াল রাখবো। হ্যাঁ, লাম আলিফ যে যদি আয়াতের মাঝখানে লাম আলিফ দেখি তাহলে এটাতে আমরা থামবো না।
জি।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
এখানে এক কোনো কিছুই লম্বা হবে না, বারিয়াহ।
برية.
برية.
আর আবার ওই আইনটা একটু লম্বার মতো হয়ে গেছে, ওয়া আমিলুস, ওয়া আমিলুস।
وعملوا وعملوا
الصالحات.
জি
وعملوا.
জি, একজনের কাছ থেকে শুনি।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের এই যে লম্বা আয়াতগুলো থাকে, আমাদের অনেক সময় শ্বাস শেষ হয়ে যায়। দেখা গেছে যে আমি এইখান পর্যন্ত আসলাম অথবা এইখানে চলে আসছি, এখন আমার শ্বাস শেষ, এখন আমি কি করব? ওই ক্ষেত্রে আপনি এখানে শ্বাস শেষ হলে শ্বাস শেষ হলে তো থামতেই হবে, কিছু করার নাই। তো থামার পরে আবার পূর্বের একটা ওয়ার্ড আগে থেকে, যেখানে থামেন আপনি আয়াতের মাঝখানে, আগে একটা অথবা দুইটা ওয়ার্ড আগে থেকে আবার শুরু শুরু করতে হয়। তাহলে এখানে যেহেতু থামার সিস্টেম নাই, তাহলে আমরা এখানে as-সালিহাতি এখান থেকে শুরু করতে পারি, বা যেখানে থামবেন একটা ওয়ার্ড আগে থেকে বা দুইটা ওয়ার্ড আগে থেকে আবার মিলায় পড়বেন, ঠিক আছে? জি, আরেকজনের কাছ থেকে শুনি।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
জি, সুন্দর হয়েছে। এই হাটা গলায় চাপ দিতে হবে, দেখেন সলিহ হাতি, সলিহাতি, এরকম একটু চাপ দিয়ে আনতে হবে। আর নাহলে এই যে এটা এবং এইটা দুইটা তো সেম হয়ে যাবে। এটা দুইটা কি একই হরফ?
آه نعم.
এক না তো, বেশ কম আছে, এই জন্য আওয়াজটাও বেশ কম করতে হবে। জি, আরেকজন শুরু করুন।
إن
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية।
জি, সুন্দর হয়েছে। আইনটা একটু ধাক্কা হয়ে যায়, এটা আর একটু খেয়াল রাখবেন, তাহলে আরো সুন্দর হবে। ঠিক আছে, যারা বাকি আছেন ওনারা পরের আয়াতে শোনাবেন, আমরা পরের আয়াতে যাই। জাযাউহুম।
جزاؤهم
জি, চমৎকার।
হুম
প্রথমটা হচ্ছে জিম, একটু শক্ত করে জি জি, আর পরেরটা হচ্ছে জা জা জা, এটা জাল না, জা।
জাল
হ্যাঁ, আর জাটা হবে চার আলিফ লম্বা।
যা
যা জা জা জাযাউহুম
جزاء
جزاؤهم
ইনদা রাব্বিহিম।
عند ربهم
عند ربهم
চমৎকার। আইনটা গলা থেকে চাপ দিতে হবে, আর এই নুনটা এখানে একটা গুণা আছে। ইনদা রাব্বিহিম
عند ربهم
জান্নাতু আদনিন।
جنات عدن।
جنات عدن
দালের কলকলা যেন কোন দিকে যায়?
নিচের দিকে আদনিন আদ
আদ
নিচে হবে আদে, আদে।
هذا
কি হবে?
আদ
আদে।
আদ
হ্যাঁ, আদে। তাজরি
তাজরি
তাজরি।
জিমের নিচে তাজরি,
তাজরি
কলকলার হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল।
তাজরি
বা জিম দাল
কফ তর আওয়াজ উপরে আর বা জিম দাল এই তিন হরফের আওয়াজ যাবে নিচে, তাহলে এটা হবে তাজে, তাজে রি।
বা জিম দাল
তাজরি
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 জান্নাতু আদনিন তাজরি।
জান্নাত
জান্নাতু আদনিন তাজরি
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 জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি।
জাযাউহুম
জাযাউহুম ইনদা
জাযাউহুম عند ربهم جنة
জান্নাত
تجري
عدن تجري
জি, এ পর্যন্ত
তাজরি
تجري
এ পর্যন্ত একজনের কাছ থেকে শুনি।
جزاؤهم عند ربهم جنات عدن تجري
আদনিন তাজরি।
عدن تجري
জি মাশাআল্লাহ, সুন্দর। যে আরেকজন না, প্রথম জিমটারে একটু শক্ত করেন।
জাযাউহুম
যা বাংলাতে আমরা বরকা জ বলি না, যা জাহাজ, ওই যে যা যে বলি ওইটা, যা যা।
জা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন আজরি
আদনিন তাজরি।
আদনিন
ওকে জি, তারপরে দেখুন মিন তাহতিহাল,
তাজরি
من تحت
তাহতিহাল
এখানে দুইটা হা একসাথে আসছে, খেয়াল করতে হবে। তাহতিহাল,
তিহা
تحتها
জি মিন, এখানে গুন্না, হাটা গলায় চাপ দিবেন। মিন তাহতিহাল
মিন
من تحتها
তিহাল
আনহারু,
আনহার
الأنهار
মিন তাহতিহাল আনহারু।
من
মিন
من تحتها الأنهار
الأنهار
তিহাল
খালিদিনা,
খালিদিনা।
খালিদিনা
খ লম্বা, দিটাও লম্বা, খালিদিনা
খালিদিনা।
খালিদিনা
ফিহা
ফিহা
আবাদা।
আবাদা।
أبدا।
এটা কি দা হবে না দান হবে থেমে গেলে?
থেমে গেলে দা।
তা তা
দা। দুই জবরের বামে থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ লম্বা হয়, তাই না?
জি।
জি। ফিহা আবাদা
فيها
ফিহা আবাদা
أبدا
মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
মিন তাহতিহাল আনহার
মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
أبدا।
মাশাআল্লাহ। জি, এখান থেকে একজন শুনি।
মিন তাহতিহাল
তাতিহাল না, এটা হবে তাহতিহাল।
তাহতিহাল
মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
আবা দাহ বললে তো দাটা লম্বা হয় না, আবা দা একটু ধরে রাখতে হবে।
আবাদা।
জি মাশাআল্লাহ। আরেকজন।
মিন তাহতিহাল
মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
মাশাআল্লাহ। জি আরেক আরেকজন।
فيها
মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
জি সবাই শোনাচ্ছেন? আমাদের এক ম্যাডাম শামসুন নাহার মনে হয়, আপনি শোনান তো দেখি।
মিন মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
জি তারপরে দেখুন, রাদিয়াল্লাহু
রাদিয়াল্লাহু
الله
আচ্ছা খেয়াল করেন, প্রথমটা হচ্ছে র মোটা হবে, দোয়াদের আওয়াজটাও মোটা হবে, আর এটা হচ্ছে ইয়া না আলিফ হামজা?
ইয়া।
ইয়া।
ইয়া ইয়া
তাহলে এটা কি ইয়াল্লাহ হবে না আল্লাহ হবে?
ইয়াল্লা
মোটা হবে ল।
রাদিয়াল্লাহ ইয়াল্লাহ
না মোটা পড়ে, এটা কি ইয়াল না আল?
يا
ইয়া, ইয়াল হবে।
ইয়াল ইয়াল
ইয়াল ইয়াল
রদি, রদিয়াল্লাহু,
রদি রদিয়াল্লাহু।
রাদিয়াল্লাহ
জি আল্লাহটা মোটা হবে কারণ তার আগে ইয়ার উপরে জবর আছে।
রাদি
রদিয়াল্লাহু,
রদিয়াল্লাহু।
رضي الله
ইয়াল্লাহু
ইয়াল্লাহ
রদিয়াল্লাহু
আনহুম,
আনহুম।
রাদিয়াল্লাহু আনহুম
রাদিয়াল্লাহু আনহুম।
ওয়ারাদু আনহু।
ওয়ারাদু
رضوا عنه.
আচ্ছা আন এখানে এখানে থেমে গেলে একটা হা আছে, দেখেন হার আওয়াজটা আনতে হবে। কিভাবে আনবেন, এবং লাস্টে একটা পেশ আছে, আমার মুখটা একটু খেয়াল করেন, এইভাবে থামতে হবে। আন, আন,
عن عن
ওয়ারাদু আন,
ওয়ারাদু আন
ورضوا عنه.
ওয়ারাদু আনহু।
রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু।
رضي الله عنهم ورضوا عنه.
আনহুম ওয়ারাদু আন
ওয়ারাদু, দরটাকে লম্বা হবে না তাড়াতাড়ি হবে? দেখেন তো,
ওয়ারাদু আন।
একালিফ হবে, একালিফ টান হবে, টানাতে হবে।
একালে হবে, একালে পাঠাবে।
জি এক আলিফ টান হবে। ওয়ারাদু আন
ورضوا عنه.
রাদু
ওয়ারাদু আন
হবে।
যালিকা
যালিকা
লিমান,
লিমান
لمن خشي ربه.
যালিকা যালিকা লিমান
ذلك ذلك لمن
ذلك لمن
ذلك لمن خشي ربه
خشي ربه.
খাশিয়া রাব্বাহ।
خشي ربه.
خشي ربه.
خشي ربه.
খটা মোটা মোটা করতে হবে, শিন মুখের ভিতরে আওয়াজ ছড়ায় দিবেন তাহলে সুন্দর হবে। রব্বাতে যখন আমরা থেমে যাব এটা হা সাকিন হয়ে যাবে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
ذلك لمن خشي ربه.
ذلك لمن
ইয়া রাব্বা।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু
رضي الله عنهم ورضوا عنه
عنه
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
ذلك
لمن خشي ربه.
لمن خشي ربه.
যে এখান থেকে শুনি, যে এখান থেকে বলুন একজন।
رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
জি চমৎকার। যে আরেকজন।
رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
এখনো শোনান নাই কেউ? এরকম থাকলে শোনান, শুনাই ফেলে।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
জি সুন্দর। আর কেউ বাকি আছেন আজকে শোনান নাই এখনো? শোনান, সবাই শোনাইছেন? জি
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
জি চমৎকার। জি সবাই মিলে বলুন তো একসাথে এখান থেকে।
رضي الله عنهم
رضي الله
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু
ورضوا عنه ذلك لمن خشي ربه.
لمن خشي ربه.
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সাত আট দুই আয়াত পড়লাম, অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে আমরা সূরা বায়্যিনাহ শেষ করলাম। আচ্ছা, আমাদের এখানে মনে হয় আজকে নতুন জয়েন করেছেন কে? আসাদ সাহেব না? আজকে নতুন জয়েন করেছেন। নতুন বলতে অনেকদিন ধরে দেখি না মনে হয়। আছেন আসাদ সাহেব আছেন?
জি আছি হুজুর।
যে আপনি কি আগে আর কখনো জয়েন করেছেন?
জি আমি প্রথম দিকে ছিলাম,
মাঝখানে ছিলেন না, এই জন্য তো চিনি না, রেগুলার নাই। তারপরে দেখতেছি আজকে সুলাইমান, উনিও অনেকদিন পরে দেখলাম, আগে মনে হয় ছিলেন।
না ওই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অনেকদিন পরে না, আমি আজকেই জয়েন করেছি।
আচ্ছা
আহ, আমি আমাকে মাইনুল প্রতিদিনই বলে, আসলে আমি ব্যস্ততার জন্য আমি ঢুকতে তো পারি না, আজকে জয়েন করলাম। সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
জি, ওয়ালাইকুম সালাম। আশা আমরা সবাই আশা করছি, দোয়া করছি আপনি কন্টিনিউ করেন আমাদের ক্লাসে, আশা করছি উপকার হবে।
হুজুর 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 হচ্ছে আমাদের আবু সলেমান স্যার, উনি হচ্ছে আমাদের ডাচবাংলা ব্যাংকের চৌমুহনী শাখার ম্যানেজার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের মতো মানুষ দরকার আমাদের, কারণ উনি যদি জয়েন করেন তাহলে ওনার অধীনস্থ আরো অনেকজনকে উনি পারবেন জয়েন করাইতে, তাই না? এগুলা খুব হেল্পফুল হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক আরো অনেকে জয়েন হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আপনারা যারা দায়িত্বশীল আছেন, আপনাদের যারা নিচে অধীনে কাজ করেন ওনাদেরকে আপনারা মাঝে মধ্যে বুঝাবেন যে দরকার। আর আপনি যখন জয়েন করবেন তখন ওনারা উদ্বুদ্ধ হবে যে না, আমাদের স্যার যখন পড়ছেন তাহলে অবশ্যই ভালো হবে। এখান থেকে কিন্তু মানুষ ই হয়, উদ্বুদ্ধ হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, জি আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
ইনশাআল্লাহ।
আর যারা নতুন জয়েন করছেন বা পড়া অনেক আগ মাঝখানে কিছুদিন গ্যাপ দিয়েছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে পিছনের যে ভিডিওগুলো আছে সুযোগ করে করে একটা একটা করে ভিডিও দেখবেন, আর ভিডিও ফার্স্ট টু লাস্ট পুরাটা দেখবেন। এবং মাঝে মধ্যে পড়ার ফাঁকে ফাঁকে কথা বলি, ওই কথাগুলো গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় কথাগুলো শুনি না, মনে করি কথা বলতেছে এগুলা টান দিয়ে চলে যায় সামনে। না, কথাগুলো বেশি গুরুত্বপূর্ণ পড়ার চেয়ে। এই জন্য কথাগুলো শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, প্র্যাকটিস করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, কবুল করুক। আজকের মতো শেষ করছি।
আমিন।
সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।